আরে, তুই এত ক্লান্ত কেন?
পেট খারাপ, শরীর একদমই ভাল লাগছে না।
এটা খা, দেখিস জাদু হবে।
তুমি ভালো লাগছে না।
এটা খা, দেখিস জাদু হবে।
আরে, মাথা হালকা, শরীর ফুরফুরে।
বলেছিলাম তো, ম্যাজিক পানি।
পরের বার তোকে রেসিপিটাও বলবো।
CCN Channel চট করে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দাও তো বন্ধুরা। সকল বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকো পরবর্তী ভিডিও দেখার জন্য। আমরা তোমাদের লাইক ও সাবস্ক্রাইবের উৎসাহিত হয়ে সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপন করব, তোমাদের মাঝে আবার ফিরে আসব।
বন্ধুরা, পরবর্তী কী ধরনের ভিডিও চাই তোমাদের মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আমরা সেই ধরনের ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। সকলের শুভকামনা করছি। আজ এ পর্যন্তই, বিদায়। দেখা হবে পরবর্তী অ্যাকশন ভিডিওতে। আল্লাহ হাফেজ।
পরবর্তী অ্যাকশন সাপ কন্যা আসছি আমরা ভিন্ন রূপে।